বয়স যতই হোক পারফরমেন্স হবে একশোতে একশো। একশোতে একশো পারফর্ম যদি না হয় বিফলে মূল্য ফেরত।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, আপনি কেমন আছেন?
আল্লাহ পাক, আল্লাহ মালিক ভালো রাখছেন। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আপনার কাছে একটি বিপদে পড়ে আসা। বিপদটা হচ্ছে, আমার সমস্যার কথাই বলি। অনেকদিন যাবৎ বিয়ে করছি, তো স্বামী স্ত্রীর একটু দ্বন্দ্ব লেগেই থাকে। আমার সমস্যা হয়তো একটু বেশি, যৌবনের শক্তি নাই, ভিতরে একটু আধ্যাত্মিক সমস্যা রয়েছে। তো এই যৌবন শক্তিটা আমি কি করলে পাবো? বেশি দিন এই যৌন শক্তিটা যদি রাখা যায়, স্ত্রীর কাছে যদি লজ্জিত না হয়, সেজন্য আমাদের কি করতে হবে? যদি আপনার কাছে জানা জানা থাকে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। আপনি প্রশ্ন করেছেন যে নিজের জন্য যে ঝগড়া লেগেই থাকে, স্ত্রীর কাছে একটু দুর্বল হয়ে পড়েছেন, সেক্ষেত্রে কি করণীয় রয়েছে? এই যৌবন শক্তিটা জানি অনেক দিন ধরে রাখা যায় টেকসই। আমি আপনার প্রশ্নের উত্তরে বলবো যে একটা স্থায়ী সমাধান আপনাকে দিব, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, এটাতে আপনার কোনো সাইড এফেক্ট হবে না, এটা গ্যারান্টি দিতে পারি। আপনি এই ওষুধটা সেবন করেন, স্থায়ী সমাধান আপনি পাবেন। এটাতে অনেক ভিডিও তৈরি করেছি, পাঁচ সাতশো ভিডিও তৈরি করেছি, সতেরো সাল থেকে ভিডিও তৈরি করি। আর এখন অনলাইনে ঢুকলেই দেখা যায় যে সবাই এই ধরনের ভিডিও তৈরি করছে। তো আমি আজকে আপনাদেরকে একটা স্থায়ী সমাধান দিচ্ছি, যেটা হান্ড্রেড পারসেন্ট কাজে লাগবে ইনশাআল্লাহ। এইটা আপনারা জিনিসটা সংগ্রহ করে সেবন করবেন, এটা কাজে লাগবে। এটা পরীক্ষা করে দেখা হয়েছে, পরীক্ষা নিরীক্ষা করে বিভিন্ন যাচাই বাছাই করে তারপরে কিন্তু এই ঔষধটা তৈরি করা হয়েছে পুরুষদের জন্য। সেই পুরুষেরা প্রচণ্ড পরিমাণ যৌন শক্তির অধিকারী হবে, সেই পুরুষেরা যৌবন শক্তি আজীবন ধরে রাখবে। যাদের নৌকোর বইটা ছোট হয়ে গেছে, নরম হয়ে গেছে, চিকন হয়ে গেছে, তাদেরটা লেভেলে চলে আসবে পরিপূর্ণভাবে। তো সেই ওষুধটা আপনারা সেবন করবেন। এটা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এই ওষুধটার বিফলে মূল্য ফেরত, এটা বলা রয়েছে। আপনারা ওষুধটা সংগ্রহ করবেন এবং সেবন করবেন। প্রথম দিন থেকেই আপনার কাজ করা শুরু করবে ইনশাআল্লাহ তাআলা। আপনি বলেছেন যে আপনার সংসারে ঝগড়া লেগেই থাকে, ঝগড়া লেগেই থাকে, এর কারণ হচ্ছে আপনি একেবারে তার পরিপূর্ণ চাহিদাটা পূরণ করতে পারতেছেন না। শারীরিক, আধ্যাত্মিক, বাহ্যিক যে কোনো পর্যায়ে কোনো পর্যায়ে আপনি তাকে পরিপূর্ণভাবে সন্তুষ্ট আপনি করতে পারতেছেন না, না দিনে না রাতে, কোনো সময়ই আপনি তার মনোবাসনা পূরণ করতে পারতেছেন না। একজন নারীর টাকার প্রতি খুব চাহিদা থাকে, সে নগদের উপরে ধনী হতে চায়, সে তাড়াতাড়ি কোটিপতি হতে চায়। তার একটা একজন নারীর টাকাওয়ালা হওয়ার বিশাল একটা স্বপ্ন থাকে। তো আপনি টাকাটা দিতে পারতেছেন না। কিন্তু দেখা যায় যে যখন আপনি রাতের বেলা তার কাছে শয়ন করেন, তার সাথে ঘুমান, তখন যে তার একটা মনের চাহিদা রয়েছে সেটাও আপনি পরিপূর্ণভাবে পূরণ করতে পারতেছেন না, যার ফলে আপনার সংসারে কুটিনাটি ঝগড়া লেগে রয়েছে। আর সেই ঝগড়া থেকে আপনার মনটা বিশাল খারাপ, যে আমার সংসারটা আমাদের ঝগড়া লেগে থাকে। সেই ক্ষেত্রে আপনি আমার কাছে এসে আমাকে প্রশ্নটা করেছেন, আর সেই জন্য আমি আপনাকে এমন একটা ঔষধ বলে দিচ্ছি, যে ঔষধটা আপনারা সেবন করলে আপনারা হান্ড্রেড পারসেন্ট কাজ পাবেন, হান্ড্রেড পারসেন্ট পারফর্ম পাবেন। যেমন ধরেন একটা নদী যদি পার হইতে যান একটা নৌকা দিয়ে, তে নৌকা বাইতে হবে, নৌকা বেয়ে বেয়ে কিন্তু পার হইতে হবে। আর নৌকার উপরে উঠে চড়ে বসে থাকলে কিন্তু নৌকা যাবে না। সেক্ষেত্রে আপনাকে নৌকাটা বাইতে হবে। আর নৌকাটা বাওয়ার জন্য একটা লগি বা একটা বৈঠার প্রয়োজন। সেই লগি বইটা যদি দুর্বল থাকে তাহলে আপনি গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন না।
আর সেক্ষেত্রে আপনার এই সেই লগি বা বৈঠাটা পরিপূর্ণভাবে শক্তিশালী করার জন্য আপনাকে এই ওষুধটা শুধু আপনার জন্য আমি বলে দিচ্ছি। এই ওষুধটা কোনো গাছান্ত না, এই এই ওষুধটা কিন্তু তৈরি করা, আপনি কিনে খাবেন, আপনি অনলাইন থেকে কিনে খাবেন, অনলাইন থেকে অর্ডার দিয়ে খাবেন। আমার অনেক গাছান্ত ওষুধ আমি দিয়েছি, তো যাদের এই গাছান্ত ওষুধেও কাজ করে নাই তাদের জন্যে এই ওষুধটা দিয়ে দিচ্ছি যে এইটা আপনারা কিনে খাবেন। এটা আপনারা কিভাবে কিনবেন, কোথায় পাবেন, কিভাবে এটাকে ইউটিউবে বা অনলাইনে সার্চ দিতে হবে সেটা আমি সম্পূর্ণভাবে বলে দেব। এই ওষুধটার নাম হচ্ছে প্রাইম স্টেট। এই প্রাইম টেস্ট ওষুধটা আপনারা সেবন করবেন, দুই থেকে তিনটা ফাইল সেবন করবেন, দেখবেন আপনার পরিপূর্ণ যৌবন শক্তি দেহেতে চলে আসবে। আর সেই শক্তি দিয়ে আপনি আপনার সংসারে যে ঝগড়া জাতি ফ্যাসাদ এগুলি ছিল, এগুলি আর থাকবে না। কারণ যদি আপনি টাকা পয়সা দিয়ে তাকে খুশি না করতে পারছেন, কিন্তু এই জিনিসটা দিয়ে আপনি তাকে খুশি করতে পারবেন, সেই জন্যে আমি আপনাকে এই ওষুধটা দিয়ে দিই। ওষুধটার নাম হচ্ছে প্রাইম টেস্ট। এই প্রাইম টেস্ট ঔষধটা আপনারা সেবন করবেন। এটা আপনারা অনলাইনে গুগলে যাবেন, গুগলে গিয়ে প্রাইম টেস্ট লিখে সার্চ দিবেন, সার্চ দিয়ে দেখবেন কীভাবে এটাকে অর্ডার করবেন। আর এইটা আপনারা ফেসবুক, টিকটক, ইউটিউব, মানে সোশ্যাল মিডিয়ার কতগুলি মাধ্যম আছে, প্রত্যেকটা মাধ্যমেই কিন্তু এটা পাওয়া যায়। আর এইটা আমি আমারই এক বন্ধুকে কিনে দিয়েছি, সে কিন্তু এটা সেবন করেছে। সে বন্ধুটার নাম ফরিদ। সে ফরিদ কিন্তু এটা সেবন করেছে, তার বিশাল উপকার হয়েছে, সে উপকৃত হয়েছে। আর সেক্ষেত্রে আমি আপনার কাছে এটাকে শেয়ার করে দিলাম। এটা আমি ফরিদকে জিজ্ঞাসা করেছি এর মধ্যে কোনো সাইড এফেক্ট রয়েছে, উনি বলল যে না, কোনো রকম সাইড এফেক্ট নাই, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর একটা ঔষধ। তো যদি কেউ মনে করেন যেটা আমি বিজ্ঞাপন দিচ্ছি, না না না, সেটা বলব তবা, আমি কারো বিজ্ঞাপন দেই না। এটা শুধু আপনি যেন, আপনি যেহেতু বলছেন যে আমার একেবারেই কমে গেছে, আর সেই জন্যে আমি আপনাকে এই ওষুধটা দিয়ে দিচ্ছি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবল থাকবেন এবং সংসারে সুখ সমৃদ্ধি ফিরে আসুক এই কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।